হয়ে যেটা কি কল্পনা করতে পারেনি এখন সেটা বাস্তব হচ্ছে পরপর দুইটা ঘটনা ক্রেডিট ডক্টর ইউনুস এবং অ্যাডভোকেট তাজুল ইসলামদের নট বিএনপি জামাত অর এনসিপি হ্যাঁ এনসিপি কিছু কিছু ক্রেডিট আছে আমি স্বীকার করব আমরা নিরপেক্ষ বিশ্লেষণ করি জামাতের পক্ষে যে সব কথা যায় ওটা নিরপেক্ষ কথা থাকে আপনি হকের পক্ষে থাকলে আপনার মোস্ট অফ দেন কথা এখন জামাতের পক্ষে যাবে এই যে জামাতের যে দুর্বলতা সেনাবাহিনীর বিরুদ্ধে সেনাবাহিনীর অপকর্মের বিরুদ্ধে সেনাবাহিনীর বিরুদ্ধে কেউ নয় বলতে পারে না চুপচাপ থাকে যার ফলে জামাতের যেটা হবে যে জনগণের ভোটে ক্ষমতা আসবে সেনাবাহিনীর মাধ্যমে ক্ষমতা ছাড়তে হবে আমরা এই জামাতের দীর্ঘ সমালোচনা করি দর্শক কি দুইটা ঘটনা যেটা যুগান্তকারী ঐতিহাসিক অকল্পনীয় বাংলাদেশের মাটিতে হাসিনার ফাঁসির রায় হবে এবং হাসিনা যদি কোনোভাবে বাংলাদেশ আছে এবং যেখানে আছে এবং এনে হাসিনাকে ফাঁসি দেওয়ার একটা আকাঙ্ক্ষা এটা বাংলাদেশে হবে মিনিমাম বাংলাদেশে হাসিনা ফাঁসির রায় হবে কেউ কল্পনা করেছেন হাসিনা জীবনে স্বপ্নে ভেবেছে জামাত নেদাদের যখন হাসিনা ফাঁসি দিয়েছে তখন জামাত নেদাদের জামাতের জনশক্তিদের প্রত্যাশা ছিল আল্লাহ দুনিয়ায় তো কিছু হবে না আখেরাতে যেন হাসিনার বিচার হয় কিন্তু না সেই দুনিয়ায় হাসিনার ফাঁসির রায় হতে যাচ্ছে খবর তেরো নভেম্বর হাসিনার মামলার রায় কি রায় আপনি চোখ বুঝে ধরে নিতে পারেন ফাঁসির রায় কারণ হাসিনা যা করেছে তার শাস্তি ফাঁসি ছাড়া কিছু হতে পারে না হাসিনার রায়ের দিন আসবে এটা আমরা বাংলাদেশের মাটিতে দেখব কল্পনা করেছে আজ থেকে দুই বছর আগেও আমরা বিদেশে পার্লামেন্ট সেটেল হওয়ার হয়ে যাওয়ার রাস্তা খুঁজছি অনেকে আসা ইলামের কাগজপত্র রেডি করেছি না আজ দেশে আর যাবো না কেউ কেউ রাজনীতি ছেড়ে ব্যবসা বাণিজ্য কি করা যায়

বিচার কার্য সম্পন্ন হয়েছে তেরো নভেম্বর রায় হবে আর কিছুদিন অল্প কিছুদিনের মধ্যে রায় দেখতে পাবেন কি রায় আমরা যারা আইন বুঝি আইনের ছাত্র ট্রাইব্যুনালের অভিযোগপত্র দেখেছি এবং যুক্তিতর্ক ক্রস এক্সামিন বা এগুলো সব লাইভ দেখেছি ফ্রম দি বিগিনিং টু এন্ড নগদর্পণে আছে আইনের ছাত্র হিসেবে বলতে পারি এর নিশ্চিত রায় নিশ্চিত শাস্তি শেখ সহ আর অনেকের ফাঁসি ডেথ পেনাল্টি হ্যাঙ্গিং আনটিল ডেথ এর কোনো বিকল্প নেই এর থেকে ঘটনা এর ঠিক চব্বিশ ঘন্টা রে যারা গুম সাথে জড়িত অভিযুক্ত তাদেরকে কোর্টে প্রডিউস করা হয়েছে তাদের বিচার শুরু হয়েছে এটা তারাও কল্পনা করেন দেখেন আওয়ামী লীগের লোকজন বিভিন্ন সচিব ইমাম খতিব থেকে শুরু করে অনেকেই পালিয়েছে ভারতে পালিয়েছে মন্দিরের পুরোহিত থেকে শুরু করে ইমাম খতিব এরাও পালিয়েছে সচিব পুলিশের আইজিপি ডিএমপি কমিশনার অমুক তমুক দিবি প্রধান কত মানুষ পালিয়েছে আমেরিকা ভারত বিভিন্ন জায়গায় কিন্তু সেনাবাহিনীর এই যে পনেরো অফিসারকে কোর্টে প্রডিউস করা হয়েছিল তারা তো পালায়নি কেন পালানি তারা ভেবেছিল আর যাই হোক তাদের বিচার হবে না ওটা অন্য অন্যান্য অফিসার পালিয়েছে তারা পালায়নি মানে তারা কল্পনাও করেনি যে তাদের বিচার হবে ছিল এখনো অনেক বৈষম্য আছে যেমন তাদেরকে সাব রাখা হয়েছে এসি গাড়িতে এসি রিজন ভ্যান না এটা থাকবে না এটা হতে পারে না কিন্তু তারপরে তাদেরকে কোর্টে প্রডিউস করা হয়েছে বিচার কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে তাদেরকে কোর্ট ফর্মালি অ্যারেস্ট দেখিয়ে তারা গাড়ি পাঠিয়েছে এরপরে চার্জ গঠন তো হয়ে গেছে এখন জাস্ট বিচার এটা বেশি সময় লাগবে না তারপর আপনার দেখতে পাবেন যে পনেরো জন হাসিনা তো পালাতকেরো নভেম্বর হাসিনার হবে কিন্তু এর মধ্যে দেশে কারাগারে আছে এরকম রায় হবে এবং তাকে ডিভিশন থেকে পাঠানো হবে এবং তারপর যদিও আমি ব্যক্তিগত ভাবে ছাত্র হিসাবে কনডেন্সারের বিরুদ্ধে মানব অধিকার কর্মী হিসেবে কনডেন্সারের বিরুদ্ধে হয়তো সাধারণ কয়দিনের মধ্যে রাখা যেতে পারে কিন্তু কনডেন্সার এটা অমানবিক ফাঁসি রাখ পর্যন্ত কনডেন্সারের রাখার পক্ষে আমরা বলি

যেটা গত কোনো বছর ধরে বাংলাদেশ কিন্তু যখনই সেবা দাসীটা তাদের দেশে পালিয়ে গিয়েছে তখনই বাংলাদেশ চেষ্টা করতেছে ঘুরে দাঁড়ানোর চীনের সঙ্গে চুক্তি পাকিস্তানের সঙ্গে বিভিন্ন সমতা প্রসারক এবং তুরস্কের সঙ্গে একটা প্রতিরক্ষা চুক্তির কাজ চলতেছে এবং সেই অনুযায়ী তুরস্ক থেকে অনেক সামরিক সরঞ্জাম তারপরে ড্রোন বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ইত্যাদি সংগ্রহ করতেছে এবং খুব শীঘ্রই নারায়ণগঞ্জে একটি অস্ত্র কারখানা স্থাপন করবে তুরস্ক এবং সেখান থেকে বাংলাদেশও সেই অস্ত্র নিতে পারবে এবং তুরস্ক সেখান থেকে অস্ত্র আমাদের দেশে নিয়ে যাবে যেহেতু বাংলাদেশের শ্রম একটু সস্তা তুরস্ক থেকে এটা তুরস্ক এই সূত্র কাজে লাগায় এবং প্রেসিডেন্ট তুরস্কের সাথে তার মুসলিম দেশের প্রতি একটা সিম্পিথি আছে এবং এই যে পাকিস্তানের সঙ্গে খুব ভালো সম্পর্ক এটারও কিন্তু তুরস্ক একটা নিগিয়োগ এখন ভারত চিন্তা করতেছে না এই বলে যে আসলে মানে ভারত খুবই চিন্তিত এখানে লিখেছে আমি মাধ্যমে লিখেছি যে বাংলাদেশের সঙ্গে তুরস্কের রাষ্ট্র চুক্তি ভারতের জন্য একটি অনাকাঙ্ক্ষিত চ্যালেঞ্জ মানে যেটা কাঙ্ক্ষিত ছিল না অনাকাঙ্ক্ষিত চ্যালেঞ্জ করলেন ভারতের প্রতিরক্ষা বিশ্লেষকরা বিশ্লেষকদের মতে তুরস্কের সাথে একটি যুগান্তকারী প্রতিরক্ষা চুক্তি যার ফলে তারা বাংলাদেশের কাছে সুপার দূরপাল্লার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা বিক্রি করবে এবং এটাই ভারতের জন্য একটি কৌশলগত মাথাব্যথার কারণ হয়ে দাঁড়াবে খুব শীঘ্রই তারা বড় ক্ষতি হয়েছে এবং এই চুক্তি চুক্তি অনুসারে বাংলাদেশ সুপার এরিয়ার ডিফেন্স সিস্টেম ব্যবস্থা অর্জন করবে এবং সম্ভবতভাবেই বাংলাদেশ বিভিন্ন যুদ্ধে তুরস্কের তৈরি শক্তিশালী ড্রোনও ব্যবহার করবে যদিও এই সিদ্ধান্ত বাংলাদেশ তার বিশাল প্রতিবেশী ভারত এবং চীন থেকে দূরে সরে যাওয়ারই দৃঢ় সংকল্পের প্রতিফলন এবং তুরস্কের জন্য এই চুক্তিটি সম্পূর্ণরূপে শক্তি প্রদর্শনের বিষয় মানে বলতেছে যে ইউরোস এখন ভারত করতেছে চীনকে রক্ষা করতেছে করে তারা তুরস্কের দিকে ভিড়ে গিয়েছে কিন্তু আমার মনে হয় যে চীন কিন্তু অত চিন্তিত না চীন বঞ্চ থেকে খুশি কারণ আমরা তুরস্কের থেকে ড্রোন কিনতেছি এয়ার ডিফেন্স সিস্টেম কিনতেছি এটা কিন্তু চীন কিন্তু অতটা বিরক্ত না আমার মনে হয় বা চিন মোটা বিরক্ত না

যে বাংলাদেশ ভারত সহ আর কারো নিয়ন্ত্রণে থাকবে না বাংলাদেশ নিজেই নিজের শক্তি অর্জন করবে এটা আসলে বাংলাদেশকে আসলে অস্ত্র দিয়ে তুরস্ক ভারতের উপর একটা প্রতিশোধ এবং তুরস্কের এই কিন্তু এটাই এটাই প্রথম নয় তুরস্কের মিডিয়া ওয়েবসাইট প্রকাশিত একটি সংবাদে বলা হয় যে ভারত এবং ইসরায়েল তুরস্ক পাকিস্তানের বিরুদ্ধে এই অঞ্চলে নীরব কিন্তু গভীর অভুখানে জড়িত কিন্তু সেটা হতে পারে জানেন যে ভারত হয়েছিল তারপর সে সময় সকল দেশগুলো মানে তারা ছিল বাংলাদেশ সহ কিন্তু এর দোকান বলেছে পাকিস্তান আমার ভাই তো এরপর থেকে আর কি ভারতের বিষয়টা ভারত বলে না আমাদের পর্যটক যাবে না তুরস্ক আরে ভাই তুরস্ক অর্থনীতি আমি গিয়েছি বিশাল বড় দেশ বিশাল শক্তিশালী দুই আমি তো এখন সেই তুরস্ক বাংলাদেশকে যথাসম্ভব সামরিক সহায়তা দিচ্ছে এবং তুর্কি মিডিয়া বলতেছে যে বাংলাদেশের যে সমস্যা সেই সমস্যার একমাত্র সমাধান হচ্ছে বাংলাদেশকে সামরিক দিক দিয়ে শক্তিশালী করা করা তাহলে বাংলাদেশের যে শত্রু দেশ শত্রু দেশ বলতে কাকে বলছে আপনারা বোঝেন আমি বলবো না এই শত্রু দেশ বাংলাদেশকে আক্রমণ করার ক্ষেত্রে দ্বিতীয়বার ভাববে তো এই হচ্ছে কি অবস্থা এবং পৃথিবীতে যে কয়েকটা রাষ্ট্রের সংখ্যালঘুরা সবচেয়ে নিরাপদে আছে তার ভিতরে অন্যতম হলো বাংলাদেশ সংখ্যালঘুরা নিরাপদে থাকুক এর অর্থ এই নয় সংখ্যালঘু কাঠ খেলে সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের বিরুদ্ধে অনবরত ষড়যন্ত্র করে যাবে আপনারা দেখেছেন বাংলাদেশে হিজবুৎ তাহরির নিষিদ্ধ বাংলাদেশে আরো অনেক সংগঠন নিষিদ্ধ রাষ্ট্রপক্ষ থেকে কি বলা হয়েছে এই সংগঠনগুলো উগ্র আমাদের প্রশ্ন হল যদি উগ্রতার কারণে নিষিদ্ধ হয় আরও কিছু সংগঠন আছে সেগুলো যদি উগ্রতার কারণে নিষিদ্ধ হয় তাহলে বাংলাদেশের চব্বিশের পরেও যারা মানচিত্র এবং স্বাধীনতা বিরোধী ষড়যন্ত্র করেছে সেই ইস্কনকে বাংলাদেশে কেন নিষিদ্ধ করা হচ্ছে না যে চিন্ময়ের মিত্রের অনুসারীরা আমার ভাই আলিফকে অত্যন্ত নির্মমভাবে খুন করেছে তাদেরকে বাংলাদেশে কেন নিষিদ্ধ করা হচ্ছে না সম্প্রতি যে ঘটনা ঘটেছে গাজীপুরের একজন ইমামকে তারা অনুবরত হুমকি দিয়েছে চিঠি দিয়েছে সর্বশেষ এই পরিবর্তিত তাকে অপহরণ করে নিয়ে যাওয়ার মতো দুঃসাহস দেখিয়েছে বার্তা এই ঘটনার সাথে যারা জড়িত স্কুলের সন্ত্রাসী তাদেরকে অবশ্যই গ্রেফতার করতে হবে বন্ধুরা আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে আলাপ করবো গত দুই দিন আগে ডক্টর শফিকুর রহমান তিনি আমেরিকা গিয়ে একজন সাংবাদিকের প্রশ্নের জবাবে একাত্তর প্রশ্নে

কেউ বানিয়েছে আমি তারা এত ডাক্তার না এত নামও জানি না তবে কিনে খেতে খেতে এই নামগুলো মুগস্ত হয়েছে আরকি তো বিকল্প আছে অর্থাৎ একটা না পেলে আর একটা কিন্তু একাত্তর কিছু মানুষের কাছে চেতনা ব্যবসায়ীদের কাছে একমাত্র পণ্য তাদের এছাড়া আর কোনো পণ্য নাই ওই পণ্য যদি কোন রকম একটু খেয়ে যায়

জুডিশিয়াল কিলিং ঘটিয়েছে এদেরকে হত্যা করেছে এটির বৈধতা দেওয়া হলো অর্থাৎ তারা এই দোষে দুষ্ট ছিল সেটি জামাত আমির স্বীকার করে নিলেন তারা আরো বলছে যে জামাত আসলে ওই সময় একাত্তর সালে অপরাধ করেছে এই সমাজ হওয়ার ভিতরে এটি মেনে নিল আরো কিছু কিছু কথা তারা বলছে কিন্তু আমার কাছে মনে হয় যে না এমনটি নয় আমার কাছে মনে হচ্ছে জামাত ইসলাম ভুল স্বীকার করে ক্ষমা চেয়ে খুব বিচক্ষণতার পরিচয় দিয়েছে এবং ভালো একটা কাজ করেছে কেন ওই যে বললাম যে চেতনা ব্যবসায়ীদের একমাত্র পণ্য এটি ছিল অর্থাৎ তাদের কাছে

পাকিস্তান সরকারের সৃষ্ট বাহিনী এটা কিন্তু ভবিষ্যতে আমরা পাকিস্তানের হাত থেকে ভারতের কাছে গিয়ে পড়বো এবং ভারত অদূর ভবিষ্যতে বাংলাদেশের সাথে এমন আচরণ করবে যেখান থেকে আমরা রক্ষা পাবো না এই সিদ্ধান্ত এই বোধ থেকে ছিলাম তখন দলগত সিদ্ধান্ত নিয়েছিল দেশ ভাগের বিপক্ষে যেটি হচ্ছে আমরা কি চাইব কেউ যে পাহাড় ভাগ হয়ে যাক এখন মনে করেন এখন এটা মনে করেন যে ভাগ হয়ে গেল তো ভাগ হয়ে যাওয়ার পরে আমরা কি তাদের রাজা করবো না মোটাই রাজা করবো না আমরা কারণ পাহাড় কেন আমাদের থেকে আমার এটা তো আঞ্চলিক অখণ্ডতা এই অখণ্ডতা বজায় রাখা আমাদের দায়িত্ব জমা ইসলাম সেটি চেয়েছে এরপরে আমাদের বলেছেন যে ওই সময় শেখ মুজিব সাহেব দশ জানুয়ারি উনিশশো তিনি দেশে আসেন বাংলাদেশে ফিরে আসেন বাংলাদেশে ফিরে এসে তিনি ক্ষমতা গ্রহণ করলেন ক্ষমতা গ্রহণ করার পরে তিনি দুইটি বিষয়ে মামলা হলো দুইটি বিষয়ে তিনি বিচার করলেন এক হচ্ছে সরাসরি যারা অপরাধী গণহত্যার সাথে সরাসরি যারা জড়িত এইখানে একশো পঁচানব্বই জন চিহ্নিত সদস্য করলেন একশো পঁচানব্বই জনকে আর বিচার বিচারের আওতায় আনলেন তারা পূর্ব পাকিস্তানের নাগরিক এবং এখানে দুটি মামলা হয় এই মামলায় চব্বিশ জনকে আসামি করা হয় এটি কিন্তু জামাত একদম পরিষ্কার করে বলেছেন চব্বিশ জনকে আসামি করা হয় এই চব্বিশ হাজার জনের ভিতরে জামাতের এখন যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে একটা লোকের নাম ছিল না এমন কি জামাতের আগে যারা দায়িত্ব পালন করেছে তাদেরও কারো নাম ছিল না তখন তো ইতিহাস দগ্ধকে সাক্ষী সাবুতি সবকিছু আছে শেখ মুজিব তখন স্বাধীনতা সংগ্রামের পরে তিনি বাংলাদেশের একমাত্র মহানায়ক

এত বড় একটা ঘটনা জামাতের একটা লোকের নামে কোনো মামলা নেই আর আপনারা কোথা থেকে কবে কোন হরিদাস পাশে তাদেরকে শুলে চলাম একটা খন্দ আটা শুরু করলেন তোমাদের কথা মতো